নং তিশা কৃষ্ণং সাঙ্গ উপাঙ্গ অস্ত্র পার্শ্বদম যোগ্যৈ সংকীর্তন প্রায় অভিযামি প্রায় ভজামি কলি পাবনম। নিজতে গরিয়ান জগতি পরিগৃহ্য প্রভুরিমান হরে কৃষ্ণেতি এবং গণন বিধিনা কীর্তয়তো যত ভো ইতি প্রায়ং শিক্ষাং চরণম মধুপেভ্যো পরিদিশন শচী শুনু কিং মে নয়ন সরসে নয়ন শরণীয় যাস্যতি পদম নয়ন শরণিং যাস্যতি পদম। কৃষ্ণ বর্ণং তিশা কৃষ্ণং সাঙ্গ পাঙ্গাস্ত পার্শ্বদম যোগ্যই সংকীর্তন প্রায় ভজামি হরি হরামি সুমেধসম। কলিজীব উদ্ধারিতে পরতত্ত্ব হরি নবদ্বীপে আইলা গৌররূপ আবিষ্করি। যুগধর্ম কৃষ্ণ নাম স্মরণ কীর্তন সাঙ্গপাঙ্গে বিতরিল দিয়া প্রেমধন। কি যুগধর্ম সুনিত্য ধর্ম নাম সংকীর্তন অন্য সব ধর্ম নাম সিদ্ধির কারণ। যদব্যচ্চ হরিং ভক্তা কৃতি কৃতু শতৈরূপী ফলং প্রাপ্নোতি অবিকলং কলৌ গোবিন্দ কীর্তনাথ। সত্যযুগে শত শত যজ্ঞ হব্যর্চন কলিতে গোবিন্দ নামে সে ফল অর্জন। নাম্ন অস্য যাবতী শক্তি পাপ নির্হনে হরি তাবৎ কর্তুং ন শক্নোতি পাতকং পাতকী জনা। কোন প্রায়শ্চিত্ত নহে নামের সমান, অতএব কর্মত্যাগ করে বুদ্ধিমান। অবচ্ছিত শরণং বিষ্ণুর বহুপায়াসেন সাধ্যতে ওষ্ঠ স্পন্দন মাত্রেণ কীর্তনস্তু শতো বরম।
তপস্যায় ধ্যান যোগ কষ্টসাধ্য হয়, ওষ্ঠে স্পন্দন মাত্রে কীর্তনাশ্রয়। ওষ্ঠে স্পন্দনাভাবে নামের স্মরণ, স্মরণ কীর্তন সর্বসিদ্ধি সংগঠন। অর্চন অপেক্ষা নামে স্মরণ কীর্তন অতিশ্রেষ্ঠ বলি শাস্ত্রে করিল স্থাপন। যেন জন্ম শতই পূর্বং বাসুদেব সমর্চিত তন্মুখী হরিনামানে সদা তিষ্ঠন্তি ভারত। হরে কৃষ্ণ 16 নাম অষ্টযুগ হয়, অষ্টযুগ অর্থে অষ্ট শ্লোক প্রভু কয়। আদি হরে কৃষ্ণ অর্থে অবিদ্যা দমন, শ্রদ্ধা সহিত কৃষ্ণ নাম সংকীর্তন। আর হরে কৃষ্ণ নাম কৃষ্ণ সর্বশক্তি, সাধু সঙ্গে নামাশ্রয় ভজনানুরক্তি। সেই তো ভজনক্রমে সর্ব অনর্থ নাশ, অনর্থ অপগমে নামে নিষ্ঠার বিকাশ। তৃতীয় বিশুদ্ধ ভক্ত চরিত্রের সহ কৃষ্ণ কৃষ্ণ নামে নিষ্ঠা করে অহরহ। চতুর্থে অহৈতুকী ভক্তির উদ্দীপন, রুচিসহ হরে হরে নাম সংকীর্তন। পঞ্চমেতে শুদ্ধ দাস্য রুচির সহিত হরে রাম সংকীর্তন স্মরণবিদ। ষষ্ঠে ভাবাঙ্কুরে হরে রামের কীর্তন, সংসারে অরুচি কৃষ্ণে রুচি সমর্পণ। সপ্তমে মধুরা শক্তি রাধাপদাশ্রয়, বিপ্রলম্বে রাম নাম নামের উদয়। অষ্টমে বলতেছে অষ্ট কাল গোপী ভাব, রাধা কৃষ্ণ প্রেম সেবা প্রয়োজন লাভ। আদৌ শ্রদ্ধা তত সাধুসঙ্গ অথ ভজন ক্রিয়া, ততো অনর্থ নিবৃত্তি সাত ততো নিষ্ঠা রুচিস্ততঃ। তথা অথা শক্তি ততো ভাব ততঃ প্রেম প্রেমাভূত অথ কথঞ্চতি সাধকানাং অয়ং প্রেম্ণ প্রাদুর্ভাবে ভবেৎ কর্ম। ভক্তি বিনা সুকৃতি, ভক্তিমূলা সুকৃতি হইতে শ্রদ্ধোদয়, শ্রদ্ধা হইতে সাধুসঙ্গ অনায়াসে হয়। সাধুসঙ্গ ফলে হয় ভজনের শিক্ষা, ভজন শিক্ষার সঙ্গে নাম মন্ত্র দীক্ষা। ভজিতে ভজিতে হয় অনর্থের ক্ষয়, অনর্থ অনর্থ খর্বিত হইলে নিষ্ঠার উদয়। নিষ্ঠা নামে যত হয় অনর্থ বিনাশ, নামে তত রুচিক্রমে হইবে প্রকাশ। রুচিযুক্ত নামেতে অনর্থ যত যায়, ততই আসক্তি নামে ভক্তজন পায়। নামাসক্তি ক্রমে সর্বা অনর্থ দূর হয়, তবে ভাবোদয় হয়, এই তো নিশ্চয়। ইতিমধ্যে অসৎসঙ্গী প্রতিষ্ঠা জন্মিয়া কুটিনাটি দ্বারে দেয় নিম্নে ফেলাইয়া। অতি সাবধানে ভাই অসৎসঙ্গ তজ, নিরন্তর পরানন্দে হরিনাম ভজ। বরং ভূত ভব্যজালা পঞ্জরান্তর্গত ব্যবস্থিতি নো সৌরী চিন্তা বিমুখ জন সম্ভাস বৈশসম। আলিঙ্গনং বরমন্যে ব্যগ্র জলৌকসাম নো সঙ্গ শল্য যুক্তানাং নানা দেবৈক সেবিনাম। অগ্নিতে পুরিবা পঞ্জরতে বদ্ধ হই, তবু কৃষ্ণ বহির্মুখ সঙ্গ নাহি রই। বরং সর্প ব্যাঘ্র কুম্ভীর আলিঙ্গন অন্য সেবী সঙ্গ নাহি করি কদাচন। তং নির্বাজং ভজ গুণনিধি পাবনং পাবনানাম। শ্রদ্ধা রজ্জত মতির রতিতরাং উত্তম শ্লোক মৌলিং। উদ্যত অন্তঃকরণ কুহরি হন্ত নাম ভান আভাসোপি অভিক্ষপয়তি মহাপাতক ধান্তরাশিম। পরম পাবন কৃষ্ণ তাহার চরণ, নিষ্কপট শ্রদ্ধা সহ কর ভজন। যার নাম সূর্যাভাস অন্তরে প্রবেশী, ধ্বংস করে মহাপাপ অন্ধকার রাশি। এই শিক্ষা করে কৃষ্ণ লীলাক্রম, ইহাতে ভজনক্রমে লীলার উদ্গম। প্রথমে প্রথম শ্লোক ভজ কিছুদিন, দ্বিতীয় শ্লোকে তবে হও তো প্রবীণ। চারি শ্লোকে ক্রমশ ভজন পক্ষ কর, পঞ্চম শ্লোকে নিজ সিদ্ধ দেহ বর। ওই শ্লোকে সিদ্ধ দেহে রাধা পদাশ্রয় আরম্ভ করিয়া ক্রমে উন্নতি উদয়। ছয় শ্লোক ভজিতি অনর্থ দূরে গেল, তবে যেন সিদ্ধ দেহে অধিকার হইল। অধিকার না লভিয়া সিদ্ধ দেহ ভাবি বিপর্যয় বুদ্ধি জন্মে শক্তির অভাবে। সাবধানে ক্রম ধর যদি সিদ্ধি চাও, সাধুর চরিত্র দেখি শুদ্ধ ভক্তি পাও।
সিদ্ধ দেহ পেয়ে ক্রমে ভজন করিলে অষ্টকাল সেবা সুখ অনায়াসে মেলে। শিক্ষাষ্টক চিন্ত কর স্মরণ কীর্তন, ক্রমে অষ্টকাল সেবা হবে উদ্দীপন। সকল অনর্থ যাবে পাবে প্রেমধন, চতুর্বর্গ ফল্গু প্রায় হবে অদর্শন। চিতু দর্পণ মার্জনং ভবমহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যাবধূ জীবনম আনন্দম বুধি বর্ধনং প্রতিপদং পুণ্যামৃতাস্বাদনম সর্বাত্মস্নপনং পরং বিজয়তি শ্রীকৃষ্ণ সংকীর্তনম। সংকীর্তন হতে পাপ সংসারের আসন, চিত্তশুদ্ধি সর্বভক্তি সাধন উদ্গম। কৃষ্ণ প্রেমোদ্গম প্রেমামৃতাস্বাদন, কৃষ্ণ প্রাপ্তি সেবামৃত সমুদ্রের মজ্জন। সুদিতাশ্রিত জন আর্তি আশয়ী রম্য চিৎ ঘন সুখাম্বর সুখাসারূপিণে নাম গোকুল মহোৎসবায় তে কৃষ্ণ পূর্ণ বপুষে নমো নমঃ। আশ্রিত জনের সব আস্তিনাশ করি, অতিরম্য চিৎ ঘন স্বরূপে বিহরি। গোকুলের মহোৎসব কৃষ্ণপূর্ণ রূপ, হেন নামে নমি প্রেম পাই অপরূপ। নাম সংকীর্তন হয় সর্ব অনর্থ নাশ, সর্ব শুভোদয় কৃষ্ণে প্রেমের উল্লাস। যমাদিভিঃ যুগপথই কাম লোভ হতু মুহু, মুকুন্দ সেবয়া যদ্বৎ তথা তথা ধাত্মা নো সাম্মতি। যোগী শুদ্ধ করি চিত্তে একাগ্র করে, চিত্তে একাগ্র করে বহুস্থলে এ কথা ব্যতিক্রম ধরে। নৈষ্কর্মং অপি অচ্যুত ভাব বর্জিতম নো শোভতি জ্ঞানং অলং নিরঞ্জনম কিউত পুনঃসৎ অভদ্রম ঈশ্বরী নো চার্পিতং কর্ম যদপি অকারণম। নিরঞ্জন কর্মাতীত কহু জ্ঞান সুশোভিত, শুদ্ধ ভক্তি বিনা নাহি হয়। স্বভাব অভদ্র কর্ম হলেও নিষ্কাম ধর্ম কৃষ্ণার্পিত নইলে শুভ নয়। শ্রেয় স্মৃতিং ভক্তি উদস্য তে বিভো ক্লেশন্তি যে কেবল বোধ লব্ধয়ে তেষাং অসৌ ক্লেশল এব শিষ্যতে নান্যৎ যথা স্থূল ঘাতিনাম। ভক্তিপথ ছাড়ি করে জ্ঞানের প্রয়াস, মিছে কষ্ট পায় তার হয় সর্বনাশ। অতি কষ্টে তুষ্কুটি তন্ডুল না পায়, ভক্তি শূন্য জ্ঞানে তথা বৃথা দিন যায়। নাত পরং কর্ম নিবন্ধ কুন্তলং মুমুক্ষতাং তীর্থ পদানুকীর্তনাৎ ন যৎ ন কর্মসু সজ্জতে মনঃ রজস্তম তমভ্যাং কলিলং ততু অন্যথা। কর্মবন্ধ সুখণ্ডন মোক্ষপ্রাপ্তি সংগঠন কৃষ্ণ নাম কীর্তনে সাধয়। কর্মচক্র রজস্তম পূর্ণরূপী বিনির্গম নাম বিনা নাই অন্য উপায়। সকৃত উচ্চারিতং যেন হরিরীতি অক্ষরদ্বয়ম বদ্ধ পরিকরস্তেন মোক্ষায় গমনং প্রতি। যার মুখে একবার কৃষ্ণ নৃত্য, যার মুখে একবার নাম নৃত্য করে, মোক্ষ সুখ অনায়াসে পায় সেই নরে। মধুর মধুরম এতদ মঙ্গলং মঙ্গলানাং সকল নিগম বল্লী সৎফলং চিৎস্বরূপম সকৃতপি পরিগীতং শ্রদ্ধায় হেলয় বা ভৃগুবর রণমাত্রং তারই কৃষ্ণ নাম। সকল মঙ্গল হইতে পরম মঙ্গল চিৎস্বরূপ সনাতন বেদবল্লী ফল। কৃষ্ণনাম একবার শ্রদ্ধায় হেলায়, যার বদনে সেই মুক্ত সুনিশ্চয়। যদিচ্ছসি পরং জ্ঞানং জ্ঞানাৎ যৎ পরমং পদম তৎ আদরেণ রাজেন্দ্র কুরু গোবিন্দ কীর্তনম। পরম জ্ঞান হইতে যে পরম পদ পায়, গোবিন্দ কীর্তন সেই কলহ শ্রদ্ধায়। ধাত যতস্মিন ভব ঈশ জীবন্তাপত্রয়ু ত্রয়েণ অভিহতা ন কর্ম আত্মলভন্তে ভগবংস্তব জিহ্ছায়া সবেশ বিদ্যামতু আশ্রয়াম। সা বিদ্যা তন্মতির জয়া। যে শক্তিতে কৃষ্ণে মতি করে উদ্ভাবন, বিদ্যা নামে সেই করে অবিদ্যা খণ্ডন। কৃষ্ণ নাম সেই বিদ্যা মধুর জীবন, কৃষ্ণপাদ পদ্মে যে করয়ে স্থির মন। একান্তিন যস্য ন কথঞ্চাৎ কথনার্থং বাঞ্ছন্তি যে বৈ ভগবৎ প্রপন্না অত্যদ্ভূতং তচ্চরিতং সুমঙ্গলং পা গায়ন্ত আনন্দ সমুদ্রমগ্না। অকিঞ্চন হয়ে করে একান্ত কীর্তন, অনায়াসে সমুদ্রের মগ্ন হয় সেই জন, আনন্দ সমুদ্রের মগ্ন হয় সেই জন। তেব্য নমস্তু ভববারিধি বিজীর্ণ পঙ্কু সংলগ্ন মোক্ষণ বিচক্ষণ পাদুকেভ্য কৃষ্ণেতি বর্ণ যুগলং শ্রবণেন যেসাং আনন্দথুর ভবতি নাথ নর্তিত রোমবৃন্দ। কৃষ্ণনাম শুনে রোমবৃন্দ নৃত্য করে আনন্দ কম্পন হয় যাহার শরীরে, ভবসিন্ধু পঙ্কমগ্ন জীবের উদ্ধার বিচক্ষণ তিহনমি চরণে তাহার। সংকীর্তনমানো ভগবান অনন্ত শ্রুতানুভাবু ব্যাসনং হি পুংসাং প্রস্য চিত্তং বিধুন্নতি অশেষং যথা তম অর্ক অভ্রম এবাতি বাতঃ। শ্রুত অনুভূত যত অনর্থ সংযোগ শ্রীকৃষ্ণ কীর্তনে সব হয়তো বিয়োগ। যেরূপ বায়ুতে মেঘ সূর্য তমনাশে চিত্তে প্রবেশিয়া দোষ অশেষ বিশেষে কৃষ্ণ নামাশ্রয়ে চিত্ত দর্পণ মার্জন অতি শীঘ্র লভে জীব কৃষ্ণ প্রেমধন। নারদ উজ্জীবনে বনন সুধর্মী নির্যাস মধুরিমা নির্যাস মধুরী পুর তং কৃষ্ণ নাম কামং স্ফুরমে রসনে রসেন সদা। মুনি বীণা উজ্জীবন সুধর্মী নির্যাস মাধুরীতে পরিপূর্ণ কৃষ্ণ নামুচ্ছ্বাস। সেই নাম অনর্গল আমার রসনে নাচুন রসের সব এই বাঞ্ছা মনে। জয় নাম ধ্যেয় মুনিবৃন্দ গেয় জনরঞ্জনায় পরম অক্ষরাকৃতি তং অনাদরাতপি মনা উদীতং নিখিল উগ্রতাপ পটলি বিলুম্পসী। জীব শিব লাগি পরমক্ষর আকার মুনিবৃন্দ গায়ে শ্রদ্ধা করি অনিবার। জয় জয় হরিনাম অখিল উগ্রতাপ নাশ কর হেলা গানে এসে পর প্রতাপ। ওম ইত্যেতৎ ব্রহ্মণ নির্দিষ্টম নাম যস্মাৎ উচ্চার্যমান এব সংসার ভয় তারয়তি তস্মাৎ উচ্যতে তারয়িতি।
ওম আস্য জানন্ত নাম চিৎ বিবর্তন মহান্তে মহন্ত মহৎ মহত্তে বিষ্ণু সমুদিতে সুমতিং ভজামহে। ওম তৎসৎ। ততো অভূত ত্রিবৃত ওঙ্কার যো অব্যক্ত প্রভু স্বরাট যত্তল্লিঙ্গং ভগবতো ব্রহ্মণ পরমাত্মনঃ। অব্যক্ত হইতে কৃষ্ণ স্বরাট স্বতন্ত্র ব্রহ্ম আত্মা ভগবান লিঙ্গত্রয় তন্ত্র। অকার উকার আর মকার নির্দেশ। ওম হরি কৃষ্ণ রাম নামের বিশেষ। হরি হইতে অভিন্ন সকল হরি নাম, বাচ্য বাচক ভেদে পূর্ণ করে কাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পূর্বকয়ে কহিলাম এই মহামন্ত্র, ইয়া গিয়া জপ সবে করিয়া নির্বন্ধ। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বল ইছে বিধি নাই আর। সদ্ধর্মস্য অববোধায় যেষাং নির্বন্ধিনী মতি অচিরাত এব সর্বার্থ সিদ্ধতি সিদ্ধতি যেষাম ঈপ্সিতঃ। নির্বন্ধিনী মতি সহ কৃষ্ণনাম করে, অতি শীঘ্র প্রেমফল সেই নামে ধরে। তুলসী কাষ্ঠ ঘটিতই মণিভীর জপ মালিকা, সর্বকর্মাণি সর্বেষাম ঈপ্সিত অর্থ ফলপ্রদ। গোপুঞ্চ সদৃশী কার্যা যদ্বা সর্পাকৃতি শুয়া তর্জন্যা ন স্পৃশ্যেত সূত্রং কম্পয়েত ন বিধুনয়েত। অঙ্গুষ্ঠ পরম মধ্যম অঙ্গুষ্ঠ পর্ব মধ্যস্থং পরিবর্তং সমাচরেত। ন স্পৃশ্যেত সম বামহস্তেন করবস্তাং ন কারয়েত। পুক্ত মুক্ত তথা কৃষ্ট মধ্যমায়াং জপেত সুধী। মনঃ সংহরণং শৌচং মৌনং মন্ত্রার্থ চিন্তনং অবগ্রত্তং অনির্বিদু জপ সম্পত্তি হিতবহ। জপকালে মনকে একাগ্রভাবে দাও, চিত্তে শুদ্ধ থাক, বৃথা কথা নাহি কও। নামার্থ চিন্ত সদা ধৈর্য ধর ধৈর্যাশ্রয় কর, নামেতে আদর করি কৃষ্ণনাম স্মর। বিজ্ঞাপ্য ভগবত্তত্ত্বং চিদ্ঘনানন্দ বিগ্রহম হরতে অবিদ্যাং তৎকার্য অত হরিরীতি স্মৃতঃ।
হরতি শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ মন কৃষ্ণ মনঃ কৃষ্ণ আহ্লাদ স্বরূপিণী ততু হরি ইতি অনেনৈব শ্রী রাধিকা পরিকীর্তিতা। আনন্দৈক সুখস্বামী শ্যাম কমল লোচন গোকুল আনন্দ নন্দ নন্দন কৃষ্ণ ঈশ্বতি বৈদগ্ধ সার সর্বস্বং মূর্তি লীলাধি দৈবতম রাধিকাং রময় নিত্যং রাম ইতি অভিধীয়তে। চিদ্ঘন আনন্দ রূপ শ্রী ভগবান নামরূপে অবতার হই এই তো প্রমাণ। অবিদ্যা হরণ কার্য হইতে নাম হরি, অতএব হরে রামে হরে কৃষ্ণ নামে যায় তরি। কৃষ্ণ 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 আহ্লাদ স্বরূপিণী শ্রী রাধা আমার, কৃষ্ণ মন হরে তাই হরা নাম তার। রাধা কৃষ্ণ শব্দে শ্রী সচ্চিদানন্দ রূপ, হরে কৃষ্ণ শব্দে রাধা কৃষ্ণের স্বরূপ। আনন্দ স্বরূপ রাধা তার নিত্যস্বামী, কমল লোচন শ্যাম রাধানন্দকামী। গোকুল আনন্দ নন্দ নন্দন শ্রীকৃষ্ণ রাধাকৃষ্ণ সুখাসাদে সর্বদা সতৃষ্ণ। বৈদগ্ধ সার সর্বস্ব মূর্ত লীলেশ্বর শ্রীরাধা রমণ রাম নাম তৎপর। হরে কৃষ্ণ মহামন্ত্র শ্রীযুগল নাম যুগল লীলার চিন্তা কর বিরাম। হরি নাম হরি নাম হরি নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। অন্য ধর্ম কর্মচারী হরিনাম সার, কলিকালে তাহা বিনা অন্য গতি না আর। কলিকালে কলিযুগে তাহা বিনা গতি নাহি আর। নক্তং দিবাচ গত ভি গত ভি গীত নিদ্রু ইকু নির্বিন্ন উন্নি ইক্ষিত পথ মিতভুক প্রশান্ত। যদুচ্যতে ভগবতী সমন ন সজ্জেত জনা জনাং জন্মানি তত তত রতি করণি দরতি করানি পাঠত বিলজ্জ পাঠেত বিলজ্জ। রাত্রিদিন উন্নিদ্র নির্বিঘ্ন নির্ভয় মিতভুক প্রশান্ত নিজ নিজ প্রশান্ত নির্জনে চিন্তাময়। লজ্জাতজি কৃষ্ণরতির উদ্দীপন নাম উচ্চারণ করে ভক্ত কৃষ্ণাসক্তিকাম। ইতাবানেব লোকে উস্মিন পুংসাং ধর্ম স্মৃত ভক্তি যোগ ভক্তি যোগ ভগবতী তন্নাব গণনাদিভি। ভক্তিযোগ কৃষ্ণ নাম গ্রহণাদি রূপ, পরধর্ম নামে তাই তাই নির্ণীত স্বরূপ। নিশান্তি কীর্তনে কুঞ্জভঙ্গ করে ধ্যান, ক্রমে ক্রমে।